তো বন্ধুরা, আমরা ঈদের নামাজ শেষ করে এই রাস্তা দিয়েই সবাই চলে যাচ্ছি। তা রাস্তার পাশেই এই মাঠটি, মাঠটির পাশেই এই মসজিদ, এই মসজিদেই ঈদগাহ আছে। তো এই ঈদগাহে আমরা এই আলহামরার এই অঞ্চলের মানুষগুলো আমরা এই ঈদগাহেই নামাজ পড়ি। তো দেখেন কত লোক আমরা এই ঈদগাহে নামাজ পড়েছি। শুধু এই রাস্তাতেই এখানে এত লোক দেখা যাচ্ছে, তো পিছনের রাস্তাতে কত লোক এটা আপনারা সহজেই অনুমান করতে পারবেন যে এই জায়গায় কত লোক আমরা জামাতে নামাজ পড়েছি। নামাজ আলহামদুলিল্লাহ সবাই পড়েছে এই মসজিদে। তো সবাই দেখেন নামাজ পড়ে এখন নামাজ শেষে সব লোকগুলো যাচ্ছে, তাও মনে হচ্ছে যেন এই জায়গায় বাজার বা মেলা হচ্ছে। তো ঈদের দিন তো এমনই হবে, ঈদ তো আনন্দের দিন। এই জায়গায় সব লোকগুলো নামাজ থেকে বেরিয়ে যাচ্ছে, একদম রাস্তা যেন পুরো ব্লক হয়ে গেছে। গাড়িগুলো দেখছেন যাচ্ছে বন্ধুরা। আর এই পাশে রোদ রোদ ওঠার কারণে বোঝা যাচ্ছে না। এই যে এই জায়গায় এই গাড়িগুলো দাঁড়িয়ে তারপরে নামাজ পড়ে নিল। এগুলো ছিল গার্বেজের গাড়ি। এই যে একটা এটা হচ্ছে গিয়ে গ্লাসের গাড়ি, গ্লাসের গাড়িতে করেও লোক লোকজন এসে নামাজ পড়ে গেল আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে ডিজেলের গাড়ি, ডিজেল পাম্পও আছে, আবার এভাবে লোকালও ডিজেল দিয়ে যায়। এই যে বাস ভর্তি লোক, এইসব বাসে করেও আমাদের এই ঈদগাহে এসে নামাজ পড়ে গেল সব। তবে ঈদগাহ পুরো ভর্তি লোক ছিল। লোকে ঈদগাহে তো লোক হবেই, কারণ কারণ মুসলিম একটা কান্ট্রি, এই জায়গায় ঈদগাহে লোক হবে এটাই স্বাভাবিক। বহুত লোক হয়েছেও। আর এই হচ্ছে ট্যাক্সি বন্ধুরা, আমরা এই ট্যাক্সিতে করে এখানে সেখানে বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। আরে একটা ভিআইপি গাড়ি যাচ্ছে রে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার কথা এসে
Dubai
এই যে রাসেল খাইমা না কোথায় নেবে?
Dubai দিতাম না, এই গরমের ভিতরে Dubai যায়।
যাবে।
এই ঈদগাহে আসলে বহু দেশের মানুষের সাথে, বহু রকমের মানুষের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কথা হয়, একটা ভালো লাগা তৈরি হয়। এই জায়গাটাই হয়েছে, এই ঈদগাহটাই বহু মানুষের কোলাহলের একটি জায়গা। আর এই জায়গায় আমরা প্রতিবার নামাজ পড়তেই আসি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কোম্পানি, বিভিন্ন ধরনের লোকের সাথে, অনেক ভাইদের সাথে, আমাদের সাথে আমরা সবাই একসাথে নামাজ পড়লাম, খুবই ভালো লাগলো। তবে এই ঈদগাহে ঈদের সময় বিভিন্ন দেশের মানুষের সাথে কোলাহল হয়, বিভিন্ন দেশের মানুষের সাথে কথা হয়, বিভিন্ন মানুষের সাথে কোলাকুলি করা হয়, দেখা সাক্ষাৎ হয়, কথা বলা হয়। দেখেন এই রাস্তাটা একদম পুরো ব্লক হয়ে গেছে বন্ধুরা, পুরো ব্লক। এত লোকজন হয়েছে এই মসজিদে, আমেজিং। যে এটা ট্রাকওয়ালায় ডিজেল নিয়ে যাচ্ছে, ডিজেলের গাড়ি। এই ড্রাইভার ভাইও আমাদের সাথে নামাজ পড়লো। এত নয়েজ হচ্ছে কিন্তু কথা বোঝা যাচ্ছে না ততটা।